2025 সালের গ্রীষ্মকাল আজ আর শুধুই মরুভূমির উত্তাপে নয়, জ্বলছে গাজার রক্তধারায়। পুরো বিশ্ব আজ রক্তাক্ত নাট্যমঞ্চ, আর সেই মঞ্চে যে নামটি ক্রমে দৃঢ়ভাবে উচ্চারিত হচ্ছে তা হল হুতি আন্দোলন। ইসরায়েলের নির্মম হামলায় মৃত্যুপুরীতে পরিণত হওয়া গাজার যখন মুসলিম বিশ্ব হতবাক, তখন ইয়েমেনের পাহাড় থেকে উঠে আসা হুতি যোদ্ধারা বলছে, আমরাই গাজার প্রতিশোধ নেব। লোহিত সাগর থেকে শুরু করে ভূমধ্য সাগরের দিকে ধেয়ে যাচ্ছে ক্ষেপণাস্ত্র, উড়ছে ড্রোন, নেমে আসছে সাইরেনের গর্জন। ইসরায়েল কাঁপছে, তেল আবিবে আতঙ্ক, বন্দর নগরীতে অচল অবস্থা। এলাত থেকে শুরু করে তেল আবিব সবখানেই জেগে উঠেছে এক নতুন উদ্বেগ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই হুতিরা এখন কতটা শক্তিশালী? তারা কেন এত ভয়ঙ্কর হয়ে উঠেছে? ইরানের সঙ্গে তারা কি করছে? আর ইসরায়েলের ভেতরেই বা এত আতঙ্ক কেন হুতিদের নিয়ে? এবং সবচেয়ে বড় প্রশ্ন, তারা কি সত্যি গাজার জন্য প্রতিশোধ নিতে পারবে? প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি সেই উত্তরের সন্ধানেই। আপনি কি প্রস্তুত আছেন? তাহলে চলুন ঢুকে পড়ি মধ্যপ্রাচ্যের জ্বলন্ত বাস্তবতায়। এক ভয়ঙ্কর সংকটময় সময় পার করছে মধ্যপ্রাচ্য। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় প্রতিদিনই ঝরছে নিরীহ প্রাণ, ধ্বংস হয়ে গেছে হাজার হাজার বাড়ি, হাসপাতাল, স্কুল। গোটা গাজা যেন পরিণত হয়েছে মৃত্যুপুরীতে। আর সেই সব ধ্বংসস্তূপের নিচ থেকে এখন উঠে আসছে এক জোরালো প্রশ্ন, কে প্রতিশোধ নেবে এই গণহত্যার? এই প্রেক্ষাপটে নজরে এসেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। গাজার পক্ষে লড়াইয়ে তাদের সক্রিয় অবস্থান এবং ইসরায়েলের অভ্যন্তরে চালানো হামলা বিশ্ব রাজনীতির মোড় ঘুরিয়ে দিচ্ছে। আজকের এই দীর্ঘ বিশ্লেষণধর্মী ভিডিওটি সেভাবেই সাজানো হয়েছে। হুতিদের সামরিক উত্থান, ইসরায়েলের আতঙ্ক আর গাজার প্রতিশোধের সমীকরণ নিয়ে। হুতি আন্দোলনের আনুষ্ঠানিক নাম আনসারুল্লাহ, যার উৎপত্তি ইয়েমেনের উত্তর অঞ্চলীয় সানা প্রদেশে 1990-এর দশকে। এই গোষ্ঠীটি মূলত জায়েদি শিয়া সম্প্রদায়ের প্রতিনিধিত্বকারী এবং এর প্রতিষ্ঠাতা ছিলেন হোসেইন বাদরুদ্দিন আল হুতি। তিনি 2004 সালে ইয়েমেনের সরকারের হাতে নিহত হন। তার মৃত্যুর পর ধীরে ধীরে গোষ্ঠীটি একটি পূর্ণাঙ্গ সামরিক বিদ্রোহের রূপ নেয়। হুতিদের মূল আদর্শ দুটি স্তম্ভের ওপর দাঁড়ানো: এক, মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান; দুই, ইসলামী সংস্কৃতি প্রতিরক্ষা এবং জায়েদি চেতনার প্রতিষ্ঠা। হুতিরা এখন আর শুধু ইয়েমেন ভিত্তিক একটি বিদ্রোহী সংগঠন নয়, বরং তারা লোহিত সাগর ও আরব উপসাগরের অন্যতম শক্তিশালী সামরিক খেলোয়াড়ে পরিণত হয়েছে। ইসরায়েল ও মার্কিন জাহাজ লক্ষ্য করে drone, ballistic missile, smart launcher সব ধরনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করে হামলা চালাচ্ছে তারা। বিশ্লেষকেরা বলছেন, লোহিত সাগরে সামরিক যুদ্ধের ময়দানে হুতিদের কাছে কার্যত পরাজিত হয়েছে আমেরিকা। 2024 সালের শেষের দিকে আমেরিকান ডেস্ট্রয়ার USS Carney এর বিরুদ্ধে হুতিদের নজিরবিহীন প্রতিরোধ, একের পর এক মিসাইল ও ড্রোন হামলা প্রমাণ করে যে তারা শুধু ইরানের প্রক্সি নয়, তারা এখন স্বাধীন প্রতিরোধ শক্তি। হুতিদের বিরুদ্ধে অভিযানে ব্যর্থ হয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাধ্য হয়েছেন যুদ্ধবিরতি চুক্তিতে যেতে। এমন খবর আন্তর্জাতিক কূটনীতিকদের ভাবিয়ে তুলেছে। গত কয়েক মাসে হুতিরা গাজার পক্ষ নিয়ে কমপক্ষে 50টির বেশি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলের ভেতর। হামলার লক্ষ্যবস্তু ছিল ইসরায়েলের দক্ষিণাঞ্চল, এলাত বন্দর, আশদোদ এবং তেল আবিবের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম সব হামলা প্রতিরোধ করতে পারছে না। হুতিদের স্মার্ট ড্রোন ও ক্রুজ মিসাইল এতটাই দ্রুত এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন যে অনেক সময় সেগুলো শনাক্ত করাও সম্ভব হয় না। এতে করে ইসরায়েলের বেসামরিক নাগরিকদের মাঝে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তেল আবিব থেকে এলাত সব শহরেই আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিমানবন্দর বন্ধ, ফ্লাইট বাতিল, পর্যটকেরা গোপন বাংকারে রাত কাটাচ্ছেন। বিশেষজ্ঞরা বলছেন, হুতিরা আজ যা কিছু করতে পারছে তার পেছনে রয়েছে ইরানের টেকনিক্যাল, গোয়েন্দা ও রাজনৈতিক সহায়তা। তাদের হাতে এখন রয়েছে কাসেপ 2K ওয়েহেদ সিরিজের সশস্ত্র ড্রোন, বুরকান ও CRL ballistic missile, 1200 kilometre পর্যন্ত পাল্লার ক্রুজ মিসাইল, সাইবার হামলা প্রযুক্তি, সামুদ্রিক স্বরূপ বোট এবং ক্ষেপণাস্ত্রবাহী যুদ্ধজাহাজ। এছাড়া সৌদি আরবের তেল স্থাপনায় সাফল্যজনক হামলা চালিয়ে নিজেদের সামরিক কৌশল ও লক্ষ্যনির্ভর সক্ষমতা ইতিমধ্যেই প্রমাণ করেছে হুতিরা। গাজার পক্ষে প্রতিশোধ নেওয়ার কথা বলে হুতিরা এখন শুধু স্লোগানে সীমাবদ্ধ নয়, তারা এখন সরাসরি মাঠে। এই গোষ্ঠীটির প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, তারা কি শুধু ইরানের প্রক্সি নাকি আদর্শিকভাবে স্বনির্ভর প্রতিরোধ আন্দোলন? বিশ্লেষকেরা বলছেন, হুতিদের মধ্যে দুটি চেহারা মিলেমিশে গেছে। একদিকে ইরানের সমর্থনে তারা অস্ত্র এবং প্রশিক্ষণ পেয়েছে, অন্যদিকে তারা এখন নিজেরাই স্বাবলম্বী কৌশল নির্ধারণে সক্ষম। মধ্যপ্রাচ্যের নতুন সামরিক বাস্তবতায় হুতিদের গণপ্রতিরোধ ভূমিকা আন্তর্জাতিক মহলে নতুন সমীকরণ তৈরি করেছে। ইসরায়েলের সাধারণ মানুষ এখন ক্ষোভ প্রকাশ করেছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর যুদ্ধবাজ নীতির বিরুদ্ধে। তাদের অভিযোগ, গাজায় অমানবিক হামলা চালিয়ে শুধু ফিলিস্তিনিদেরই ক্ষতি হয়নি, বরং হুতিদের মতো গোষ্ঠীদের উস্কে দিয়ে ইসরায়েলের অভ্যন্তরে নিরাপত্তা সংকট ডেকে এনেছেন নেতানিয়াহুর প্রশাসন। ইসরায়েলের সামরিক গোয়েন্দা ও প্রতিরক্ষা বিশ্লেষকেরাও বলছেন, এবারের হুতি চ্যালেঞ্জ সহজে দমনযোগ্য নয়। রেড সি থেকে শুরু করে ভূমধ্যসাগর সব ফ্রন্টে ইসরায়েলকে এখন বহুমুখী প্রতিরোধের মুখে পড়তে হচ্ছে। এই প্রশ্নের উত্তর এক বাক্যে দেওয়া কঠিন যে হুতিরা কি গাজায় প্রতিশোধ নিতে পারবে। হুতিরা এখন শুধু বিদ্রোহী নয়, বরং একটি পরিণত হয়েছে পূর্ণ সামরিক প্রতিরোধ শক্তিতে। তারা এখন মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য বদলে দিতেও সক্ষম। গাজায় বর্বর হামলার জবাবে যে তারা ভূমিকা নিচ্ছে তা আন্তর্জাতিক প্রতিরোধ আন্দোলনের ইতিহাসে এক নতুন অধ্যায় হিসেবে বিবেচিত। ইসরায়েলের জন্য হুতিরা এখন এক অদৃশ্য ঘড়ির বোমা, যা যে কোনো মুহূর্তে নতুন বিস্ফোরণ ঘটাতে পারে।
যখন বিশ্ব রাজনীতি নিজের স্বার্থে মানবতাকে বিসর্জন দেয়, তখন হুতি, হামাস কিংবা হিজবুল্লাহরা আর নিছক বিদ্রোহী নয়, তারা হয়ে ওঠে ইতিহাসের প্রতিক্রিয়াশীল স্রোত, আর আগুন দিয়ে জবাব দেয় আগুনের। ইসরায়েল হয়তো কখনোই ভাবেনি এক প্রান্তে গাজার জন্য ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র উড়ে আসবে, কিন্তু আজ বাস্তবতা বলছে মধ্যপ্রাচ্য জ্বলছে, আর প্রতিটি আগুনের শিখায় লেখা হচ্ছে প্রতিরোধের এক নতুন ইতিহাস। ইরানের ছায়া থেকে জন্ম নেওয়া হুতি গোষ্ঠী এখন আর কেবল ইয়েমেনি বিদ্রোহী নয়, আজ তারা আঞ্চলিক শক্তির প্রতীক, এক অঘোষিত সামরিক ব্লকের অন্যতম অস্ত্র। এবং তাদের লক্ষ্য শুধু গাজা নয়, তাদের বর্তমান লক্ষ্য পুরো ইসরায়েল এবং তার মিত্রদের উদ্দেশ্যে। গাজার শিশুরা মরলে আমাদের ক্ষেপণাস্ত্র থেমে থাকবে না, এটা তাদের ভয়াবহ হুঙ্কার। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই সংঘাত কোথায় গিয়ে ঠেকবে? ইরান যদি সরাসরি যুক্ত হয়, যুক্তরাষ্ট্র কি চুপ থাকবে? আর যদি হুতিরা ইসরায়েলের ভেতরেই হামলা শুরু করে এবং চালাতে সক্ষম হয়, তবে কি এই লড়াই রূপ নেবে পূর্ণমাত্রিক আঞ্চলিক যুদ্ধে? আপনার কি মনে হয়, হুতি গোষ্ঠী সত্যি ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারবে? তাদের এই অভিযান কি কেবল একত্রতা নাকি সত্যিকারের যুদ্ধের ঘোষণা? হুতিদের সামরিক উত্থান আন্তর্জাতিক নজর কেড়েছে লোহিত সাগরের ঘটনাবলীর কারণে। এই গুরুত্বপূর্ণ জলপথে ড্রোন, ব্যালিস্টিক মিসাইল এবং মোবাইল লঞ্চারের মাধ্যমে তারা যেভাবে আধিপত্য বিস্তার করেছে তা যুক্তরাষ্ট্রের জন্য অস্বস্তিকর হয়ে উঠেছে। বিশ্লেষকদের মতে, মার্কিন যুক্তরাষ্ট্র লোহিত সাগরে হুতিদের মোকাবেলায় সম্পূর্ণ ব্যর্থ। এমনকি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন হুতিদের সঙ্গে যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়েছে। এটি শুধু একটি রাজনৈতিক ব্যর্থতা নয়, বরং হুতিদের ক্রমবর্ধমান সামরিক সক্ষমতার আন্তর্জাতিক স্বীকৃতি। বর্তমানে হুতি গোষ্ঠী ইসরায়েলের বিভিন্ন স্থাপনার উপর একের পর এক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাচ্ছে। তেল আবিব, এলাত বন্দর, আশদোদ এবং বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর সহ একাধিক গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হামলার দাবি করেছে তারা। এমনকি বেসামরিক বিমান চলাচলের ওপরও দেওয়া হয়েছে নিষেধাজ্ঞা। এই হামলার কারণে ইসরায়েলে প্রতি রাতেই বাজছে সতর্ক সংকেত। প্রিয় বন্ধুরা, আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।